প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে আসলাম যা কোনোদিন এই জায়গায় আসেনি তেমন একটি জায়গায়। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা জায়গা, চারিপাশে এটা বড় একটা পুকুর, হ্যাঁ পুকুর, বিশাল বড় একটা পুকুর। পুকুরটা হচ্ছে আপনার যে আমাদের এলাকার সিরাজ চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যানের এই ভাটার নিচে আর কি এই পুকুরটা। আগে ভাটা চলতো, এখন আর চলে না। এই জন্যই দেখা যাচ্ছে যে এ পুকুরেও অনেক মাছ চাষ হইতো, এখন আর হয় না। এই যে পানি টানি সব শেষ, হ্যাঁ এই জন্যে আর চাষ হয় না। তো দেখতে পাচ্ছেন এই যে সব মাটি কাটিছে যেটি কল দিয়ে ভোগ দিয়ে রাস্তা করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেহেরপুর গাংনী মটমুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজুল ইসলামের ভাটা যেটা বলা হয় আর কি, ঠিক আছে, ভাটার দৃশ্য। আর এই যে সুন্দর একটি জায়গা। তারপরেও আমি চেষ্টা করছি নিচে যাওয়ার। এই মেশিনে পানি পাইপ দিয়ে তুলিছে, ঠিক আছে, তুলে উপরে সেকছে, মানে কাটবে বড় করে, ঠিক আছে। আমি দেখাচ্ছি ওই পাশে নিচে নামিয়েও দেখাবো আপনাদের। দেখেছেন জায়গাটা অসহনীয় সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন চমৎকার একটি জায়গা। আর এই যে মনে করেন পানি রোদ্রে জায়গা একবারে ফেটে একবারে ইয়ে হয়ে গেছে গা। আর এই যে সাইড দিয়ে পানি সব তুলেছে, সাইড দিয়ে দেখছেন, সাইড দিয়ে। আর এই সাইডে বিশাল সব উপর দিয়ে গাছপালা, বাগান, সবুজ বাগান, দেখছেন দেখতে একটা সুন্দর লাগতেছে। বিশাল একটা সুন্দর জায়গা। এসব জায়গা কিন্তু সবাই পাবে না, শহরের মানুষ এসব জায়গা পায়, জীবনে পাবে না। এই যে উপরে আমি নিচে দেখছেন এই যে একটা তাল গাছ, তাল গাছ, নিচে সব ঘাস, চরম ঘাস এই সাইডে। তারপরে ওই সাইডে একটু যাই দেখাচ্ছি। এসব জায়গায় আবার আসতে পারবো কি না ঠিক নাই। এসব জায়গা আবার ভয়ঙ্কর জায়গা, হ্যাঁ, সাপের কারখানা। কিন্তু তারপরেও মানুষ থাকলে সাপ থাকতে পারে না, পালিয়ে যায়।
দুইটা পুকুর ওই পাশ থেকে আবার এ পাশে চলে আসলাম, যে এই পাশে, ঠিক আছে। এ পাশে দুটো পুকুর জোড়া তো, এই পাশে, ঠিক আছে। অনেক সুন্দর না? সবাই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আরও এরকম সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আমি তো মনে করেন গ্রামের মানুষ, গ্রামের সৌন্দর্যটাই আপনাদের বেশি দেখাতে পারবো। আর এই যে দেখেছেন কি সুন্দর মাটি ফেটে একদম কি সুন্দর দুব্বা ঘাসগুলো মাঝে মাঝে মুতার ঝুলি, ঠিক আছে, অনেকটাই সুন্দর। আবার এই যে কাঁচারগুলি মনে করেন অটোমেটিক ভেঙে যায়। আহা, এই যে সাপ দেখা যাচ্ছে, কোন দিকে গেল? আচ্ছা যাই হোক, অত রিস্কের দরকার নাই। এই যে দেখেছেন, দেখেন পান ভরে দেখেন, এরকম জায়গা আমার মনে হয় আর কেউ দেখাতে পারেনি, আমি প্রথম, ঠিক আছে। দেখেছেন কেমন লাগছে দিন, একদম মনে করেন যে সেই ইয়ের মতো দেশের। কেডা ফোন দিল, আচ্ছা দেখি। দেখেন ভিডিওটি লম্বা হয়ে গেল, এক পাক দেখি এই শেষ করে দিই, দিয়ে আবার পরের ভিডিওতে। এই যে বেলা যাচ্ছে, ঠিক আছে, এই যে চারির পাশ মেরে দিলাম, ঠিক আছে, এই যে ওকে।